মক্কায় এক যুবক বাস করত, পরহেজগার, আল্লাভীরু, তবে খুবই গরিব। একদিন যুবকটা জীবিকার উদ্দেশ্যে মক্কার অলিগলি দিয়ে হাঁটছিল। হঠাৎ চোখে পড়ল একটা হার পড়ে আছে। আশেপাশে আর কেউ নেই দেখে হারটা উঠিয়ে নিল। মালিকের খোঁজে হেরেমে এলো। এমন সময় একটা ঘোষণা গোচরীভূত হলো, আমি একটা হার হারিয়েছি, কোনো দয়ালু ভাই পেয়ে থাকলে আল্লাহর ওয়াস্তে ফিরিয়ে দিবেন। যুবকটা বললেন, আমি এগিয়ে গেলাম, বললাম, আপনার হারটা কেমন বর্ণনা দিন তো। বর্ণনা মিলে গেলে হারটা হস্তান্তর করলাম। আশ্চর্য হয়ে গেলাম, লোকটা হারখানা নিয়ে টু শব্দ করল না, সোজা গটগট করে হেঁটে চলে গেল। সামান্য ধন্যবাদটুকু দিল না। আমি আল্লাহর কাছে বললাম, ইয়া আল্লাহ, আমি যদি এই সামান্য কাজটুকু আপনাকে সন্তুষ্ট করার জন্য করে থাকি, আপনি আমার জন্য এর চেয়ে ভালো প্রতিদান জমা করে রাখুন। এরপর আমি রুটি রোজগারের উদ্দেশ্যে জাহাজে চড়ে বসলাম। তাকদিরের এমনই লিখন, জাহাজ পড়ল ঝড়ের কবলে। পুরো জাহাজ ভেঙে চুরে চুরমার হয়ে যায়। হাতের কাছে যে যা পেল ওটা ধরেই ভেসে রইল। আমিও ভাসতে ভাসতে একটা দ্বীপে গিয়ে উঠলাম। ওখানে দেখলাম একটা মসজিদ। মন খুশি হয়ে উঠল। মসজিদে গিয়ে নামাজ আদায় করলাম। আমার তো যাওয়ার আপাতত কোনো জায়গা নেই। তখন আমি অনেকটা ভব করে মসজিদে একটা কোরআন শরীফ পেলাম। বসে বসে ওইটাই তেলাওয়াত করতে শুরু করলাম। আমাকে কোরআনখানা পড়তে দেখে সবাই আমাকে চারপাশ থেকে ঘিরে ধরল। অবাক হয়ে প্রশ্ন করল, আপনি কোরআন পড়তে পারেন? আমি বললাম, জি পারি তো। তারা বলল, আমাদের কাছে এই কোরআন অনেক দিন ধরে পড়ে আছে, আমরা এটা পড়তে পারি না, আমরা এটাকে পরম যত্নে রেখে দিয়েছি। এক নাবিকের কাছ থেকে আমরা এটা কিনেছিলাম। আমাদের এই দ্বীপে আগে একজন ছিলেন, তিনি এই কোরআন পড়তে পারতেন, ঠিকঠাক করা ছিল, তিনি সবাইকে কোরআন শিক্ষা দিতেন। এরপর তিনি হজে গেলেন, আর ফিরে আসেননি। এখন আপনি আমাদেরকে, আমাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা দিন। আমি দ্বীপের বাচ্চাদেরকে কোরআন শিক্ষা দিতে লাগলাম, তাদেরকে অন্যান্য লেখাপড়াও শেখাতে লাগলাম। কিছুদিন পর এক মুরব্বী এসে বললেন, আমাদের এলাকায় এক ইয়াতিম মেয়ে আছে, সর্বগুণে গুণান্বিত, আপনি কি তাকে বিয়ে করতে রাজি হবেন? আমার কোনো আপত্তি নেই। আমাদের বিয়ে হয়ে গেল। বাসর রাতে স্ত্রীর সাথে আমার প্রথম দেখা। আমি তাকে দেখে কিং কর্তব্য বিমূঢ় বনে গেলাম। দেখলাম তার গলায় মক্কায় কুড়িয়ে পাওয়া সেই হার ঝুলছে। জানতে চাইলাম, এই হার তোমার কাছে কিভাবে এলো? নববধূ লাজুক মুখে উত্তর দিল, আমার আব্বু সেবার হজে গেলেন, দুর্ভাগ্যক্রমে হারটা হারিয়ে গেল, কিন্তু এক মহৎ ব্যক্তির বদান্যতায় হারটা ফিরিয়ে পেলাম। আব্বু সবসময় তার জন্য দোয়া করতেন আর বলতেন, ইয়া আল্লাহ, আমার মেয়ের জন্য মক্কার ওই মহৎ ব্যক্তির মতো একজন স্বামী মিলিয়ে দাও। এভাবে দোয়া করতেন। গল্প থেকে শিক্ষণীয় হিসেবে এটা আমরা ধরে নিতেই পারি।
যে কখনো কৃতজ্ঞতার অপেক্ষায় থাকবো না। কৃতজ্ঞতা আল্লাহ তাআলা সবসময় বড় দেন, যদি আল্লাহর উপর সেটা ন্যস্ত করে দেওয়া হয়। পাকিস্তানি এক শায়েখ মাওলানা তারিক জামিল সাহেব বলেন, যে কথার জবাব আপনি নিজে দেন না, সে কথা জবাব আল্লাহ তাআলা নিজে দিয়ে দেন। ঠিক একইভাবে যে কথার প্রতিদান বা যে কাজের প্রতিদান আপনি নিজে পান না, সেটা আল্লাহ তাআলা আরও বড় হিসাবে প্রতিদান দেন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে পারে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার প্রিয় মানুষকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।